আসছে আবার। এদিকে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ, ওই আমি ওখানে ফ্যান চালিয়ে দিয়ে এলাম, আর এখানে এসে দেখো রান্নাঘরের দিকে তাকিয়ে বসেছে কেমন। আমি কি করছি সব দেখতে হবে ওকে। বসার ভাবখানা দেখো একবার। অন্যদিন আলু সিদ্ধ করি, আলু খাওয়ার জন্য বসে থাকে। আজকে পটল সিদ্ধ বানিয়েছি, সেই পটলটা খাওয়ার জন্য বসে আছে। দু তিনটে দিলাম। কি হাসছিস কেন বসে বসে? তোমার ভাত রান্না হচ্ছে এখানে। হ্যাঁ, তোমার সবজি ভাত সব রান্না হচ্ছে। তুমি এখানে বসে বসে কি দেখছো? পিছে বেঁধে নিয়ে রান্না করতে হবে? দেখবা সব, তুমি ওপরে কি হচ্ছে দেখতে পাচ্ছ না? সব দেখবা, দেখবা, হ্যাঁ দেখবে সব।
এই দেখো পটল সিদ্ধর গন্ধ পাচ্ছে, পটল সিদ্ধ খাবে, বসে আছে, নড়ছে না। চলো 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 চলো, বিকু খাওয়া, চলো শশা দেবো, শশা, এসো শশা খাবা, চলে এসো।
কিছু খাচ্ছে না, কিছুই খাবে না।
মা কাজ করতে করতে তোমার গায়ে পা পড়ে যাবে ওখানে বসে থাকলে। চলে আসো, গরমের মধ্যে তেল পড়বে গায়ে, এসো এখানে এসো, শশা দেবো, তেল পড়ে যাবে গায়ে, চলে এসো।
ও কুমির বুড়ি প্রথমে গিয়ে ওই টেবিলটার তলায় বসেছিল, দিয়ে ওখান থেকে গল্লু গল্লু চোখ করে তাকাচ্ছিল, দিয়ে ওখান থেকে একটুখানি এগিয়ে এসে এখানে বসেছে। এবার একটু পরে আবার আরেকটু এগিয়ে আসবে। বিকু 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 তাকাচ্ছে, দেখেছেন?
নাই বিকু নাই, ভাত নষ্ট করবি।
গল্লু গল্লু করে তাকাচ্ছে চোখটা। ভাত নষ্ট করেছে আজকে, বেশি হয়ে গেছে ভাত, এখন আর ভাল লাগছে না খেতে। বাবুচো এই দেখো এবার আরেকটু এগিয়ে এসছে, এখান থেকে ওইখানে হলো। এবার এসে দেখো বসেছে পায়ে হাত দিয়ে।
ভাত খাওয়ার পরে এক দু ঘন্টা পরে আবার ওর বিকু খাওয়ার টাইম। বিকু খেতে এসছো? একটু বিকু খাবে আর চল চলে যাবে, আর কিছু বলবে না। আর টাইম টাইম আর ওরে ভুল হবে না। যখন বেড়াতে যাওয়ার টাইম তখনই বেড়াতে যাওয়ার কথা বলবে, বাকি সময় বলবে না। যখন বিকু খাওয়ার টাইম তখনই বিকু খাবে, অন্য সময় বলবে না। কালকে সকালে বেরোচ্ছে না বলে একবার একটুখানি বিকু দিয়েছি, বাবা খেলোই না বিস্কুটটা। কি চাই? তাকাবে না এখন। বলো কি বলছো শুনি একটু। তোমার কথা যেমন বলো সেটা বলো দেখি, সবাই শুনবে, সবাই শুনবে, একটু কথা বলো। হাসি হাসি মুখ করে রাখছে, কিছু আওয়াজ বের করছে না এখন। তোমার সুন্দর সুন্দর আওয়াজটা বের করো, মিঠি মিঠি আওয়াজটা বের করো তো শুনি।
বিকু দিয়ে বিকু দিয়েছে?
বলছে না তো কই আজকে কিছু বলছে না তো, শুধু বসে আছে আর হাসছে, হাসছে আর বসে আছে, কিছু বলেই নি।
দাও, দাও। ফোন দেখো তবে। কত দেখো অনুনয় করে তাকাচ্ছে, কিছু তো দিতে হবে না? তুমি বলবো না কি চাই, কি চাই সেটা তো বলতে হবে। মাকে চাও।
চলে আসছে মনে হচ্ছে। না করেনি করেনি।
করে দিলে তারপর চুবানো হয়। কিছু কাকু বলেছে কি যেন ঢুকতে ঢুকতে দেওয়ার জন্য অত ইয়ে না করাতে রেখেছিল পাল কাকু।
যাও এবার খেলো গেছে,
বলতাম না, একবার চলে যাবে।
খেলা খেলা করো গো, যাও খেলা করো।
হয়ে গেছে, দিয়েছি, তোমার কোটা পুরো হয়ে গেছে, বাস হয়ে গেছে।
এই
এই দেখে টাইম হয়েছে আর চলে এসছে পুচু।
একটু পরে যাবে,
এই এই খেলাটা বোরিং খেলা পুচুর জন্যে, পুচুর খেলাটা খেলতে হবে,
খেলতে দাও আমাকে, খেলতে দাও, খেলতে দাও। তুমি এখানটা বসো, তুই আমার সামনে বসো, ওখানটা বসো,
আর খেলবে না। মাঝখানে এসে বসেছে দেখো,
এখানটা বসো। খেলতে দেবো না, খেলতে দেবো না, হুম, খেলতে দেবো না না।
এদিকে দিদি, এদিকে আমি, এদিকে পুচু, মিডিলে এসে বসে পড়েছে।
হুম, হ্যাঁ যাবো তো, যাবো, বেরিয়ে যাবা? হ্যাঁ যাবো তো। বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে বাইরে। সরো একটু খেলি, একটু খেলি, খেলতে দেবো না? হ্যাঁ ভালো লাগে না, হ্যাঁ ভালো লাগে না, এটা খেলাটা ভালো লাগে না, ভালো না।
আগে আমার কথা শোনো, তারপরে খেলাধুলা করবা। না তাহলে তোমার প্যাকও নিয়ে এসো, তোমার প্যাকোগুলো নিয়ে এসো, খেলি আমরা।
না এখন এসো, এখন এসো,
প্যাকো নিয়ে সবাই মিলে খেললে, বল নিয়ে সবাই মিলে খেললে তাহলে খুব খুশি, সবাই ছুঁড়ে ছুঁড়ে দেবে।
চলো।
এখন দুদিন খেলতে অতটা ভালো লাগছে না, ছোটাছুটি করে, গরমও আছে
হুম,
কি করতে হবে বলো?
খুব।
বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমুক।
বৃষ্টি পড়ছে বাচ্চা।
হুম, ওঠো ওঠো। হ্যাঁ বাহ, বসো।
হ্যাঁ তুমি ওখানে বসো।
দিয়ে আমার একটা।
ওটা ওটা টিকটিকি নয়, ওটা টিক টিক করছে, ঘড়ির কাঁটা ওটা।
আরে ওটা ঠিক ঠিক নয়, ওটা ঘড়ি। দেখ, ওইটা মাঝে মধ্যেই চোখে পড়ে আর এসে চিৎকার শুরু করে দেয়।